হ্যালো সোনামণিরা, তোমরা কি জানো আমাদের চারপাশে এমন অনেক ছোট্ট প্রাণী আছে যাদের দেখতে ছোট কিন্তু কাজ খুব বড়। আজ আমরা যাব এক আশ্চর্য জগতে, অদ্ভুত প্রাণীর রাজ্য। চলো আমার সঙ্গে দেখি কারা কারা লুকিয়ে আছে ঘাসের ভেতর, গাছের নিচে আর জলের ধারে। দেখো, এই যে ছোট্ট পিঁপড়ে, এরা সারা দিন খাটে, দল বেঁধে খাবার নিয়ে চলে। ইংরেজিতে বলে অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়ে। তাদের ঘরটা কেমন সুন্দর! তোমরা কি জানো তারা কখনো অলস হয় না? তাই সবাই বলে পিঁপড়ের মতো পরিশ্রমী হও। এই যে গাছের পাতায় কে হাঁটছে, ওটা হলো শুঁয়ো পোকা। ইংরেজিতে বলে ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুঁয়ো পোকা। ওরা একদিন বড় হয়ে হয়ে যায় রঙিন বাটারফ্লাই। প্রজাপতি মানে সৌন্দর্য, তাই না? রাতে দেখেছো ছোট ছোট আলো টিমটিম করছে? ওরা হলো জোনাকি পোকা। ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। অন্ধকার রাতে তারা আলো জ্বেলে নাচে, একদম আকাশের তারার মতো। এবার দেখো এই চকচকে গুবরে পোকা। ইংরেজিতে বলে বিটেল। বিটেল মানে গুবরে পোকা। ওদের পিঠে আছে রঙিন ঢাল, কেউ লাল, কেউ নীল, কেউ সোনালি, যেন প্রকৃতির ছোট্ট গয়না।
রাতে ঝিঁঝি ঝিঁঝি করে কারা গান গায় জানো? ওরা হলো ঝিঁঝি পোকা। ইংরেজিতে বলে ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঁঝি পোকা। তাদের গান এনে ঘুম আসে, মনে হয় প্রকৃতি লোরি শোনাচ্ছে। ওটা হলো লেবি বাগ, ইংরেজিতে বলে লেডি বাগ। ওরা খুব শান্ত, ফুলে ফুলে ঘুরে বেড়ায়। অনেকে বলে যেখানে লেডিবাগ আসে সেখানে সৌভাগ্যও আসে। মাটির নিচে গর্ত করে ঘর ঘর বানায় কারা? ওরা হলো ভি পোকা। ইংরেজিতে বলে টারমাইট। টারমাইট মানে ভি পোকা। একসাথে কাজ করে ওরা বানায় বিশাল টাওয়ারের মতো বাসা।
জল থেকে কে লাফিয়ে পড়ল? ওটা হলো ব্যাঙাচি। ইংরেজিতে বলে ট্যাডপোল। ট্যাডপোল মানে ব্যাঙের বাচ্চা। পরে ওরা বড় হয়ে হয়ে যায় ফ্রগ। ব্যাঙরা আমাদের মশা খেয়ে পরিবেশকে রাখারে পরিষ্কার। এই যে গাছে রং পাল্টে কে বসে আছে? ওটা হলো গিরগিটি। ইংরেজিতে বলে চেমোলেয়ন। চ্যামেলিয়ন মানে গিরগিটি। ওরা নিজেদের রং বদলে চারপাশের সঙ্গে মিশে যায়। চলো চোখে না পড়ার আগে দেখি ওটা পালাল কিনা। ও, পিঠে ঘর নিয়ে কে হাঁটছে? ওটা হলো শামুক। ইংরেজিতে বলে স্নেইল। স্নেইল মানে শামুক। ধীরে চলে, কিন্তু কখনো থামে না। ধৈর্য ধরলে সব কিছুই সম্ভব, এই শিক্ষা দেয় শামুক। ওহ, ভয় পেও না, এটা হলো বিচ্ছু। ইংরেজিতে বলে স্করপিয়ন। স্করপিয়ন মানে বিচ্ছু। ওরা রাতে বের হয় আর নিজের লেজ দিয়ে নিজেদের রক্ষা করে। ছোট হলেও খুব বুদ্ধিমান রক্ষক। দেখো দেয়ালে কেমন সুন্দর জাল বুনেছে কে? ওটা হলো মাকড়সা। ইংরেজিতে বলে স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। ওরা নিজের জালেই খাবার ধরে, আর জালের নকশা একদম শিল্পীর মতো সুন্দর। শেষে চলো দেখা করি রঙিন পরীর সঙ্গে, প্রজাপতি। ইংরেজিতে বলে ব্যাটারফ্লাই। ব্যাটারফ্লাই মানে প্রজাপতি। ওদের ডানায় আছে নানা রঙের ছবি, যেন ফুলের রঙে আঁকা স্বপ্ন।
তাহলে সোনামণিরা, আজ আমরা চিনলুম কত অদ্ভুত ছোট্ট প্রাণী, পিঁপড়ে থেকে প্রজাপতি পর্যন্ত সবাই আমাদের পৃথিবীটাকে সুন্দর রাখে। তোমরা বলো তো, কোনটা তোমার সবচেয়ে প্রিয়? কমেন্টে লিখে জানাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Rongin Shikha Kids.